বান্দারি, তওবা করো আমার কাছে একনিষ্ঠভাবে, এককভাবে একনিষ্ঠ তওবা করো। যে তওবা করবো আমি, ওই যে পাপটা করে তওবা করবো, ওই পাপটা যেন আমি আর দ্বিতীয়বার না করি, এইভাবে আমাকে তওবা করতে হবে। আর একই পাপ আপনি বারবার করবেন, ওই পাপটা আপনি বারবার করবেন, বারবার ক্ষমা চাবেন, আল্লাহর তো ঠেকা পড়ে নাই। তার কারণ আমাকে ভয় লাগে একটা বিষয়, যে কথাটা বলতে চাচ্ছিলাম আমি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, আমি আল্লাহ কালিমা তয়্যিবাকে কারোর সঙ্গে তুলনা করিনি, একটা খেজুর গাছের সঙ্গে তুলনা করছেন আল্লাহ তাআলা। এর আগে মনে হয় আমি বলেছিলাম, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাহ কাশাজারাতিন তাইয়্যিবাহ আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাহ, এমন একটা গাছ দিলাম তোমার মাঝে, যে গাছটা ফিস-সামা, আসমান পর্যন্ত তার ডালপালা বিস্তৃত হয়ে গেছে, ফিল আরদ, এবং যার শিকড় হলো সুদূর পর্যন্ত। এই সুদূর পর্যন্ত যার শিকড়, যত ঝড় ঝাপটা আসুক না কেন, যত আয়লা আসুক না কেন, লায়লা আসুক না কেন, সিডর আসুক না কেন, সমস্ত ঝড় ঝাপটায় সব কিছু ভাঙে যেতে পারে, কিন্তু আমার খেজুর গাছ এক কালিমায় বিশ্বাস হয়ে দাঁড়িয়ে থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে হুজুর কোরআন আল কারীমের মধ্যে আপনার কাছে সবচাইতে কোন আয়াতটা দামি মনে হয়, আমি সঙ্গে সঙ্গে বলবো এই একটা আয়াতে আমি তেলাওয়াত করেছি, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। জোরে বলুন আল্লাহু আকবার। কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন ঘোষণা দিয়ে দিলাম, পৃথিবীর যতগুলো সাগরের পানি আছে সমস্ত সাগরের পানিগুলোকে যদি আপনি কালি বানান, এবং পৃথিবীর জমিনে যতগুলো ডালপালা আছে সমস্ত ডালপালা গাছগাছড়াগুলো যতগুলো আছে সবগুলো যদি বান্দা কোনোদিন কলম বানায়া ফেলে, এবং আমার যে দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে সাগরের পানিগুলো দিয়েছি, এই সাগরের পানিগুলো যদি কালি বানায় ফেলে, সমস্ত গাছের ডালগুলোকে যদি বান্দা কলম বানায় ফেলে, কিন্তু আমার কালিমার ব্যাখ্যা লেখে কোশ্চিন কালেও শেষ করতে পারবে না।